চাষের জন্য জল ছাড়ল দামোদর, মেঘ দাঁড়ালেও কৃপণ বৃষ্টি। ঘোর বর্ষার মৌসুমে আমন ধান চাষ নিয়ে দুশ্চিন্তায় চাষিরা। সেচের অভাবে বিঘার পর বিঘা জমি করছে খা খা। তাই চাষিদের সেচের জলের সুবিধার্থে পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে জল এসে পৌঁছায় দুর্গাপুরের দামোদরে। আজ দামোদর থেকে ডান এবং বাম সেচখাল অর্থাৎ বর্ধমান ও বাঁকুড়ার সেচ ক্যানেলে শুরু হলো জল ছাড়া। সেচ দপ্তরের আধিকারিক তথা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার জানান, আজ শনিবার থেকে সেচ ক্যানেলে জল ছাড়া শুরু হলো। 1,30,000 একর ফিট জল ছাড়া হবে। প্রাথমিক পর্যায়ে 12 থেকে 15 দিন এই জল ছাড়ার প্রক্রিয়া চলবে। সেচের অভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আমন ধানের ঘাঁটি পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমানের কাঁকসায়ও দেখা গেছে একই চিত্র। এই সেচের জলের দেওয়ার ফলে পশ্চিম বর্ধমানের একাংশ, পূর্ব বর্ধমান এবং হুগলি সহ বাঁকুড়ার চাষিদের চাষাবাদে সুবিধে হবে।
ক্যানেলগুলোতে জল ছাড়তে হচ্ছে কেন?
এবছর <clears throat> যেটা বর্ধমানে গত 21শে জুলাই যে মিটিংটা হয়েছে আমাদের, হচ্ছে ডেভেলপমেন্ট কমিটির মিটিং, সেখানে এবছর খারিফ ইরিগেশন 2024-এর জন্য আগামীকাল অর্থাৎ 27 জুলাই থেকে দুর্গাপুর ব্যারেজে লেফট ব্যাংক এবং রাইট ব্যাংক দুই ক্যানেল মিলিয়ে 6000 কিউসেক করে জল ছাড়া হবে। এবং এটা হচ্ছে প্রথম পর্যায়ে জল ছাড়া, যেটা অন্তত 12 দিন থেকে 15 দিনের মতো চলবে। এবং এটাই হচ্ছে প্রথম ইরিগেশন শুরু হচ্ছে এবং এটা 31শে অক্টোবর অবধি চলবে।
এটা তো বর্ষার সময়, এখন তো প্রচুর জল থাকে, মানে তাহলে ক্যানেলগুলো জল ছাড়তে হচ্ছে কী কারণে? বৃষ্টি কি
এটা বৃষ্টি অ্যাকচুয়ালি আমাদের পর্যাপ্ত জল নেই নদীতে, সেই মতো পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকেই জল ছাড়া হয় এই খারিফের জন্য। সেই জলটাই অ্যাকচুয়ালি পুরো আমাদের এই দামোদর ক্যাচমেন্টের টোটাল যে আছে আর কি, আমাদের খারিফ ইরিগেশনে 8 লক্ষ একর ফিট মতো চাষ হয় আমাদের খারিফ, হ্যাঁ, আমন ধানে। সেইটার জন্য ওই পাঞ্চেত এবং মাইথন থেকেই জল ছাড়ার ব্যবস্থা করা হয়।
বৃষ্টির পরিমাণ কি কম, সেই জন্য জল ছাড়তে হচ্ছে?
এবছর বৃষ্টির পরিমাণ কম আছে, এবছর প্রায় 40% মতো বৃষ্টি উপরে দামোদর ডিবি ক্যাচমেন্টে কম হয়েছে আর কি।
বলছি, ক্যানেলে জল দিলে কি চাষের সুবিধা হবে?
হ্যাঁ, এটা চাষের সুবিধার জন্যই দেওয়া আর কি। প্রতি বছর না, এবছরও আর কি আমরা ক্যানেল থেকেই বেশিরভাগ চাষটা করা হয় আর কি, ক্যানেলের জল থেকে, কারণ বৃষ্টির জল পর্যাপ্ত এখনও হয়নি।
মানে এটা যতদিন না বৃষ্টি হচ্ছে ততদিন মোটামুটি আপনারা
হ্যাঁ, আমরা যতটা আমাদের 1,30,000 একর ফিট মতো জল দেওয়ার কথা বলা হয়েছে আর কি, সেটা 12 থেকে 15 দিন কীরকম আগামী দিনে বৃষ্টি হয় তার উপর অনেকটা নির্ভর করছে, কিন্তু 1,30,000 জল আমরা পাবো।
এটা কোন কোন জেলায় সুবিধা পাবে?
এটা হচ্ছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়ার কিছুটা অংশ।
উপকৃত হবে।
উপকৃত হবে। এবং তো মোট প্রায় 8 লক্ষ প্রায় 20,000 একর ফিট মতো আমরা গত বছর চাষ করতে পেরেছি।
এটা ধানের জমি
হ্যাঁ, জমি খারিফ ইরিগেশন মানে আমন ধানে আর কি।
আমন ধান।
হ্যাঁ, আশা করছি এবার অনেকটাই বৃষ্টির উপর নির্ভর করছে আর কি। আগামী দিনে যেরকম হয়, যদি স্বাভাবিক হয় তাহলে আশা করছি অতটাই।
এই জলটা কি মাইথন দেবে? মাইথন?
হ্যাঁ, বৃষ্টি যদি মানে গত বছর বৃষ্টি হয়েছিল আর কি, ঠিক আছে, আশা করছি বৃষ্টি হবে আর কি।
হ্যাঁ, কিন্তু এবছর হয়নি। না হলে তো মাইথন থেকেই নিতে হবে
হ্যাঁ, না, মাইথন থেকেই আর কি, মাইথন থেকে সর্বাধিক ওই যে 1,30,000 একর ফিট জল পাওয়া যাবে আমাদেরকে বলা হয়েছে আর কি।
যাবে। আচ্ছা, ওইটাই ছাড়াবে।
হ্যাঁ, ওইটাই ছাড়া হবে। এবার যদি আপার ক্যাচমেন্টে যদি বৃষ্টি হয় তাহলে তখন আমাদের আর অসুবিধা হবে না, যেটা গত বছরও হয়নি আর কি।
হয়নি। ঠিক আছে।